আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Dogs এর পর যদি আপনি পেমেন্ট পেতে চান খুব শিগগিরই, তাহলে আপনি cats এ কাজ করেন, ঠিক আছে? Cats এ একটা টাস্ক আছে, যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে? তো আমি আপনার এখানে যে একটা টাস্ক আছে সেটা আপনার কমপ্লিট করব। তো কমপ্লিট করার জন্য এখানে দিলাম। এখানে আপনার বিভিন্ন এয়ারড্রপের মতো আপনার ট্যাপ ট্যাপ করে ইনকাম করার মতো কোনো কি নাই, সুযোগ নাই, ঠিক আছে? তো দেখেন এখানে আমার টোটাল আপনার 1507 আপনার আছে, ঠিক আছে? তো এখানে একটা আপনার টাস্ক দেখতেছেন, আপনার মেক এ টোন transaction এখানে দেখতেছেন। আপনি এটা কিভাবে করবেন সেটা একটু আমি দেখাই দিই। তো এটা করতে আপনার $1 মতো লাগবে। যাদের আপনার ইচ্ছা আছে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আপনার জোরপূর্বক আপনার কাউকে নিতে হবে না, ওকে? তো এখন আমি এটা নিয়ে দেখাবো আপনাদেরকে, যদি আপনার মন চায় অবশ্যই আপনি নিতে পারেন, ঠিক আছে? তো এটা নেওয়ার জন্য আপনার অবশ্যই একটা জিনিস থাকতে হবে, সেটা কি? আপনার এই যে টোন ওয়ালেটে আপনার কি থাকতে হবে, আপনার টোন থাকতে হবে, ঠিক আছে? টোন যদি আপনার না থাকে তাহলে আপনি কি করতে পারবেন না, এই এটা করতে পারবেন না, ঠিক আছে? আপনি এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন না। যদি আপনাদের টোন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল টোন সব সময় থাকে, ঠিক আছে? তো এখন আমি তাহলে এখানে ক্লিক করব, ঠিক আছে? তো ক্লিক করে আমি এখানে অবশ্যই আপনার যে ওয়ালেট আপনার কি আছে, টোন আছে, সে ওয়ালেট আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর আপনি এখানে কানেক্ট ওয়ালেট করে দিবেন, ঠিক আছে? তো কানেক্ট ওয়ালেট করার পর আপনার ঠিক আছে, আপনার কানেক্ট ওয়ালেট করার পর আপনার এখানে কাজ শেষ, ঠিক আছে? এখানে আপনার এভাবে দেখাবে। সোজা আপনি চলে যাবেন কোথায়, আপনি টোন ওয়ালেটে চলে আসবেন। টোন ওয়ালেটে আসলে এখানে আপনার একটা কি নিবে, ঠিক আছে? এখানে একটা তীর চিহ্ন দেখতেছেন আপনি, ঠিক আছে? এই যে আপনি একটা তীর চিহ্ন দেখতেছেন না, সোজা এটা টেনে সামনে দিয়ে দিবেন। এখানে দেখেন $1.03, মানে $1 প্লাস আপনার কাটবে। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কি করলাম, ঠিক আছে, অ্যাপ্রুভ করে দিলাম। তো এখন আমার কাজ কি, আমার কাজ হচ্ছে যে এখন আপনার অপেক্ষা করা, ঠিক আছে? তো এই জিনিসটা আপনার কি হতে হবে, আপনার কমপ্লিট হতে হবে, ওকে? জি, আপনার যখন এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, আপনি সোজা কোথায় চলে আসবেন, আপনি cats এ চলে আসবেন। তো দেখেন cats এ চলে আসার সাথে সাথে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, 3560 আপনার হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আপনার আশা করা যায় আপনার ভালো একটা প্রফিট আপনার এখান থেকে আমরা করতে পারবো। আর এখানে আপনি একজনকে রেফার করলে 100, পাঁচজনকে রেফার করলে আবার 500, 10 জনকে রেফার করলে আবার 1000, ঠিক আছে? এটা হচ্ছে যে আমার দ্বিতীয় আইডি, ঠিক আছে? দ্বিতীয় আইডিতে আমার এগুলো আছে। এখন আমি আমার ফার্স্ট আইডিতে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য আর কি।
তো আমি আমার মেইন আইডিতে চলে আসলাম। দেখেন আমার মেইন আইডিতে আমি এত কষ্টের ফল, ঠিক আছে, 11,064 টোকেন আমি করতে পারছি। তাও দেখেন এখানে আপনার কিভাবে করছি, অসংখ্য আপনার রেফার করার বিনিময়, ঠিক আছে। তো এখানে আমি 156 জন মেম্বারকে রেফার করছি, সবাই দেখে আপনার 51 টোকেন আপনার, ঠিক আছে, 41 টোকেন, 79 টোকেন, এভাবে করে আমি এখানে সবাই থেকে আপনার একটা কমিশন পাইছি, ঠিক আছে। এখানে আপনার আলাদা কোনো কাজ নাই যে এখানে প্রতিদিন আপনি ট্যাপ ট্যাপ করবেন, এরকম কোনো কাজ নাই, ঠিক আছে। এখানে আমার প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করা, ওকে। তো এভাবে যদি আপনিও বেশি রেফার করতে পারেন, আশা করি আপনিও ভালো একটা টোকেন এখান থেকে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ক্যাটসের আপনার আপডেট, ঠিক আছে। আপনারা সবাই যদি আপনাদের ভালো লাগে তাহলে টোন transaction করে ওই 2000 টোকেন এটা নিয়ে নেবেন। এরপর আমি বিটগেটে চলে আসলাম। বিটগেটে আসার পর আপনাকে একটা জিনিস দেখাবো। আমরা এটা আপনার এখন দেখতে পাচ্ছি আপনার ফ্রি মার্কেটিং আপনার একটা ভালো প্রাইসে চলতেছে আপনার cats, ঠিক আছে। তো ক্যাটসও চলতেছে, আপনার মেজরও চলতেছে, যেটা নিয়ে আমার আপনার অলরেডি আমার আপনার কি আছে চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে। এরপর আপনার দেখেন এখন ক্যাটসে আপনার ফ্রি মার্কেটিং চলতেছে, ঠিক আছে। তো আশা করি একটা আপনার Dogs এর চেয়ে ভালো একটা পেমেন্ট পাওয়া যাবে। ধরেন আপনার কাছে 20,000 যদি আপনার কি থাকে, 20,000 টোকেন থাকে 0.05, ঠিক আছে, বা আপনার 05 যদি হয় তাহলে $1000 মতো আপনার ইনকাম আসতেছে, ঠিক আছে। তো সেই জন্য বলবো আপনারা যারা এখনো কাজ করেন নাই, আমার আপনার এই কমেন্ট বক্সে আপনার কি থাকবে, আপনার রেফার লিঙ্ক থাকবে, সবাই অ্যাকাউন্ট করে নেবেন, সবাই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।